আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং অগ্রিম ঈদের নতুন ড্রেস নিয়ে চলে এসেছি। পাকিস্তানি ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন, প্রিমিয়াম কটনের ভিতরে পাচ্ছেন। থাকছে একটি প্যাসেজ, সেটা কোথায় ইনস্টল করবেন আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব। আর চমৎকার একটি কালারে এসেছে বিশেষ করে এই ড্রেসটা। এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা পার্টে পার্টে চলে এসেছে, এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে হেভি করে এখানে বোরিং এর ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত। টোটালিটাই কিন্তু বোরিং ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কামিজের ব্যাক পোর্শনটা কিন্তু একদম সেম প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। অ্যান্ড যেই প্যাসেজটি আছে সেটা আপনারা একদম কামিজের নিচে এখানে ইনস্টল করতে হবে। আর যেহেতু এটা আনস্টিচ প্রোডাক্ট, তো এখানে কাপড় অনেক বেশি দেওয়া আছে। আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে করতে হবে নিজের মতো করে কাস্টমাইজ। সো একটা আনস্টিচ প্রোডাক্ট আপনি যত সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন, ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে এবং ড্রেসটা দেখতে তত বেশি সুন্দর লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এখন আমরা চলে যাব এটার ওড়নাতে। এটার ওড়না এবং সালোয়ারের কাপড়টা দেখেন কতটা স্টাইলিশ আপনার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যখন এটা দিয়ে আপনি সালোয়ার বানাবেন তখন বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগবে। অ্যান্ড হাতার যে কাপড়টা আছে, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এখানে কাপড় দেওয়া আছে, এটা সামনে সুন্দর এই প্যানেলটি আপনারা বসিয়ে নেবেন। অ্যান্ড ফাইনালি এটার যে ওড়নাটা আছে, একটা ড্রেসের ওড়না সুন্দর তো ড্রেস সুন্দর। স্পেশালি আমরা সবসময় আলাদাভাবে ফোকাস রাখি ওড়নার মধ্যে, যেন ওড়নাটা একটু বেশি ইউনিক হয়। আর সব থেকে বড় বিষয় যেটা, কামিজের উপর ওড়না দেওয়ার পরে ড্রেসটা যেন খুব মানানসই হয়। তো আজকের ড্রেসটা দেখেন, এগুলো কিন্তু অ্যাডভান্স ঈদের কালেকশন, এখন সীমিত আকারে আমাদের কাছে আছে। এগুলো সামনে আরো অনেক বেশি স্টক আসবে। তবে যাদের কাছে এখন বাজেট থাকবে আমি বলবো কি এগুলো পারচেস করে নেবেন।